মুখ্যমন্ত্রী তিনি গতকাল বলেছেন যে 56 যে ধারায় সরকারি কর্মচারীদের নাকি উনি চাকরি ছেদের কথা বলেছেন। এখন ওনাকে কে ওই বুদ্ধি দিয়েছে আমরা জানি না। 56 যে ধারাটি হচ্ছে আইএএস আইপিএস এদের কেন্দ্রীয় সরকারের একটি ধারা, যাতে বলা আছে যে তারা যদি কাজের অযোগ্য হয় তাহলে তাদের 3 মাসের আগে নোটিশ দিতে হবে এবং সেটা তাদের স্বেচ্ছা অবসরের দিকে যেতে হবে, সেখানে বরখাস্তর কোনো প্রশ্নই নেই। কে ওনাকে এই ব্যাখ্যা মাথায় ঢুকিয়েছে আমরা জানি না। যেমন উনি পেনশনের ক্ষেত্রে বলেন যে পেনশন উনি নাকি দিচ্ছেন, যেটা আসলে কর্মচারীদের টাকা, ডিএর টাকা কেন্দ্রীয় সরকারের টাকা। যখন ক্ষমতায় ছিলেন না তখন বলতেন যে যে সরকার টাকা দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই, আর এখন এসে বলছেন যে এটা ম্যান্ডেটারি নয়। তো এই ধরনের কাজকর্ম, তুগলকি কাজকর্ম চলছে মুখ্যমন্ত্রীর, আমরা দেখছি। তো আমরা পরিষ্কারই জানাচ্ছি যে উনি যেটা করেছেন এর আগে ধর্মঘট ডাকলে বেআইনি কাজ করেছেন। আমাদের যে ডিআরও রুলস 1980, 1980 সালের অর্ডার, সেখানে বলা হয়েছে যে 3 ম্যান কমিটি করতে হবে, যার মাথায় থাকবেন চিফ সেক্রেটারি, এবং কর্মচারীরা ধর্মঘটে নোটিশ দিলে তাদের সাথে সরকারকে আলোচনায় বসতে হবে। সেই আলোচনা ব্যর্থ হলে তখন যারা বেসরকারি এমিনেন্ট পার্সন আছে সমাজে তাদের নিয়ে কমিটি করে আলোচনা করতে হবে, তাতেও না হলে কর্মচারীরা ধর্মঘট করতে পারে। তা সেইটা না করে উনি কেন্দ্রীয় সরকারের যে ওই বয়ান থাকে ধর্মঘটের ক্ষেত্রে যে একদিনের মাইনে কাটা যাবে এবং ডায়েজনন হবে, উনি সেটাই চালু করেছেন। এবং ইদানিং আবার ডায়েজননের ব্যাখ্যা দিয়েছেন, 3 লক্ষ টাকা মাইনে পাওয়া আইএএস অফিসাররা ডায়েজনন মানে নাকি চাকরি ছেদ, ব্রেক ইন সার্ভিস। এইভাবে কর্মচারীদের ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু যখন বুঝতে পেরেছেন যে এতে কর্মচারীরা ভয় পাবেন না, কারণ আমরা ওই নবান্নর সামনে যখন বসেছি তখনই দেখা গেল যে উনি গোটা মুন্ডু নিয়েই আমাদের 4% দিয়ে ঘোষণা করেছেন এবং উনি ভয় পেয়ে এখন ওই সার্ভিস ব্রেকের এসবের কর্মচারীরা ভয় পায় না, এটা উনি বুঝে গেছেন। সেই জন্য একেবারে টার্মিনেশন নাকি চাকরি ছেদ হবে, যেটা সম্পূর্ণ বেআইনি কথা। কর্মচারীরা এতে ভয় পাচ্ছে না। আমরা রাজ্যপালকে গত সেপ্টেম্বর মাসে চিঠি দিয়ে জানিয়েছিলাম এই বিষয়গুলো, মহার্ঘ ভাতা যেটা দেয়া হয় দিল্লি বঙ্গভবনে কেন্দ্রীয় সরকারের হারে দেয়া হয়, সেইগুলো দেয়া এবং তার পাশাপাশি এই যে 3 ম্যান কমিটি ইত্যাদি আমরা জানিয়েছিলাম। আজকে রাজভবনের পক্ষ থেকে আমাদের কাছে চিঠি এসেছে যে রাজ্যপাল তার সুপারিশ সহ তার বক্তব্য সহ সেটি সরকারের কাছে পাঠিয়েছে। এখন সরকার সেটা মানবে কি মানবে না তা আমরা জানি না, কিন্তু রাজ্যপাল কেন্দ্রের প্রতিনিধি হিসেবে তিনি যে মহার্ঘ ভাতার বিষয়টি আমাদের সাথে আলোচনায় স্বীকার করে নিয়েছেন এবং সেই চিঠিতে, এই চিঠিতে সেটা স্বীকৃতি স্বরূপ আমাদের দিয়েছেন। তো আবার কালকে মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের মতো ডিএ পেতে গেলে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মতো কাজ করতে হবে। এটা তো আরেকটা হাস্যকর কথা, কারণ উনি অকারণ ছুটি দিয়ে উনি সমস্ত কর্মসংস্কৃতি নষ্ট করে দিচ্ছেন। কর্মচারীরা তাদের নিজেদের পয়সায় মোবাইল কিনছেন, সেই মোবাইলের মাধ্যমে তাদের কাজ করানো হচ্ছে, দিন রাত্রি 24 ঘন্টা, রাত্রি 12টার সময় ফোন করছে। এইভাবে কর্মচারীরা কাজ করে যাচ্ছে এবং কর্মচারীরা কাজ করছে বলেই তারা সরকার এই পুরস্কার টুরস্কারগুলো পাচ্ছে। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছে যে কর্মচারীরা নাকি কাজ করে না, কর্মচারীরা ফাঁকিবাজ এবং তাদের উনি চাকরিচ্যুত করবেন, যেটা অত্যন্ত হাস্যকর। এবং উনি এর আগে কর্মচারীদের কুকুর বেড়াল বলেছেন, চোর ডাকাত বলেছেন, এখন একেবারে চাকরি ছেদের ভয় দেখাচ্ছেন। আর এটা একটা ভুয়ো ভয়। আর যদি সত্যি হয়, যেটা জয়ললিতার অভিজ্ঞতাটা ওনাকে মনে করিয়ে দিতে চাই, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি এরকম চেষ্টা করেছিলেন, তারপরে সুপ্রিম কোর্ট কর্মচারীদের সমস্ত চাকরি ফিরিয়ে দিয়েছিল। তো এইসব বলে কর্মচারীদের ভয় দেখানো যাবে না। আমরা বারবারই ওনাকে অনুরোধ করেছি যে আপনি আলোচনা করুন, এটা তো একটা গণতান্ত্রিক দেশ, একটা গণতান্ত্রিক, উনি বলেন যে পশ্চিমবঙ্গে নাকি গণতন্ত্র আছে, তাহলে কর্মচারীদের সাথে আলোচনায় অসুবিধের কি আছে?
কালকে না আসলে সমস্ত
এবং এইটার সেই আলোচনাটা আমরা চাইছি। এবং কালকে আগামীকালের আমাদের যে মহামিছিল, সেখানে সমস্ত ট্রেড ইউনিয়নকে আমরা আহ্বান জানিয়েছি, আশা করি তারা আসবেন। এবং যারা যেটা সরকারিপন্থী যে তৃণমূল ইউনিয়ন, সেটিকেও আমরা ডেকেছি।
তৃণমূল
এবং পাশাপাশি যারা এখানে বসে রয়েছেন, আর কেউ এক বছর ধরে, কেউ 500 দিন ধরে, যে সমস্ত চাকরি প্রার্থীরা, তাদেরও ডাকা হয়েছে। সেই মিছিল হাজরা মোড় থেকে আসবে এবং শিয়ালদা এবং হাওড়া থেকে আমাদের সেই বাকি দুটো মিছিল আসবে এবং সেই মহাসমাবেশ এখানে অনুষ্ঠিত হবে। আমরা আগামীকাল থেকে তাহলে অনশন শুরু করব আমাদের মহাসমাবেশের পর থেকে, হ্যাঁ, এবং তারপরে 29 জানুয়ারি থেকে আমরা অনির্দিষ্টকালের ধর্মঘট শুরু করব।
কতজন অনশন করে? সকলে এখানে ডিএ যারা আছে,
সেটা আমাদের সিদ্ধান্ত কালকে যখন হবে সেটা আপনারা দেখতে পাবেন কতজন করবে, সেটা আমরা এখনই বলছি না।
সেটা কি আমরণ অনশন বলা যায়?
লাগাতার অনশন, দাবি না মেটা অবধি অনশন, হ্যাঁ বলতে পারেন।
আমরণ অনশন বলা যায়?
আমাদের এটা আমরা লাগাতার আমাদের দাবি যতক্ষণ না মিটছে ততক্ষণ আমরা অনশন চালাবো।
আমরণ অনশন হয় না, এটা অমানবিক।
দাবি মিটে গেলে তো মৃত্যুর কোনো প্রশ্ন নেই, তাহলে আর মরবো কেন?